আজ চুঁচুড়া রাজপথে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল হুগলি জেলা। নাগরিক সমাজের আহ্বানে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে বিশাল প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। এই মিছিলের প্রধান উদ্দেশ্য ছিল তিলোত্তমার প্রতি সংঘটিত ঘৃণ্য অপরাধের দ্রুত বিচার এবং প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা। মিছিলটি চুঁচুড়া আদিনা মোড় থেকে শুরু করে অন্য গুরুত্বপূর্ণ ঘড়ি মোড় পর্যন্ত বিস্তৃত হয়। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে নানা শ্রেণীর পেশায় মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন এবং শিল্পী, সাহিত্য, ডাক্তার, অধ্যাপক, অধ্যাপিকা এবং শিক্ষক, শিক্ষিকা, আইনজীবী থেকে শুরু করে বিভিন্ন কলেজের পড়ুয়া ও সাধারণ মানুষ সকলেই এই মিছিলে পা মেলান। প্রতিবাদ মিছিলটি শুধুমাত্র জনবিস্ফোরণই ছিল না, এটি ছিল একটি জনসাধারণের জাগরণ এবং একত্রে ন্যায়ের দাবি জানানো। মিছিলটি থেকে তীব্র কণ্ঠে স্লোগান ওঠে, আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, বিচার চাই আরজিকর। এই স্লোগানই যেন সকলের হৃদয়ে ভাষা হয়ে ওঠে। তিলোত্তমার প্রতি সংঘটিত ন্যাক্কারজনক অপরাধের বিচার দাবি করে মিছিলে উপস্থিত মানুষজন দৃঢ়ভাবে জানিয়ে দেন, অপরাধীদের কঠোর শাস্তি ছাড়া তারা কোনোভাবেই থামবে না। এই আন্দোলন ছিল একটি শক্তিশালী বার্তা যে ন্যায় বিচারের দাবি জনগণের এবং এই দাবি যতদিন না পূরণ হচ্ছে ততদিন তাদের কণ্ঠ রুদ্ধ হবে না। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
যে সমস্ত সুধী নাগরিকবৃন্দ এসে উপস্থিত, তারা নির্দিষ্ট জায়গায় চলে আসে। যারা পা মালিয়ে পা মিলিয়ে আমাদের মিছিল আমরা শুরু করব। আমাদের মিছিলটা না এগোলে কেউ যারা দেবেন তারা চলে আসুন টোটো এবং ট্যাবলোতে, কারণ আমাদের স্লোগানিং শুরু করে মিছিলটা আমরা এগো। চলে আসুন, তারা স্লোগান দেবেন।
তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই। এই নাগরিক সমাজের এক স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই মিছিলের এক স্বর, এই চুঁচুড়ার এক স্বর, এই হুগলি জেলার এক, এই মিছিলের এক স্বর। তিলোত্তমা ভয় নাই,
Fight for, fight for, August পেরিয়ে September. Fight for, we demand, fight for Hooghly জেলার হুগলি জেলার একই স্বর। We demand justice. We demand justice. We demand justice. Fight, fight for justice. August পেরিয়ে সেপ্টেম্বর, নাগরিক সমাজের একই স্বর।
করো, হুমকি ছেড়ে বিচার করো। তিলোত্তমার রক্ত চোখ, প্রতিবাদে শপথ হোক। তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ। We demand, we demand, fight for, fight for. We demand, fight for, fight for, fight. August পেরিয়ে সেপ্টেম্বর, হুগলি জেলার একই স্বর, হুগলি জেলার একই স্বর। বিচার যত পিছবে করো, আরজি করের মাথা ধরো। বিচার যত পিছবে করো, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। We demand, we demand, we demand justice.
বিচার চাই, বিচার চাই, তিলোত্তমা হত্যা, তোমার হত্যাকারীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই দাবিতে দিকে দিকে মিছিল চলছে। বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। লক্ষ কণ্ঠে একটাই স্বর, লক্ষ কণ্ঠে একটাই স্বর, গর্জে উঠছে একটাই স্বর, দিকে দিকে একটাই স্বর, মিছিলে মিছিলে একটাই স্বর, ঘরে ঘরে একটাই স্বর, দোকানে দোকানে একটাই স্বর।
ডাক্তারবাবুরা রয়েছেন, আইনজীবীরা রয়েছেন, স্কুল কলেজ মাস্টারমশাইরা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন। একেবারেই স্বতঃস্ফূর্তভাবে আমরা সামাজিক মাধ্যমে দেখেছি যে এরকম একটা কর্মসূচি হচ্ছে, আমরা চলে এসেছি। একটা যন্ত্রণা, একটা তাড়া, একটা জেদ নিয়ে চলে এসেছি। এখনো পর্যন্ত একটা জেদের ওপর দাঁড়িয়ে থেকে এই মিছিলে যারা আছেন তারা একটা প্রত্যাশা করছেন। প্রত্যাশাটা রাষ্ট্র ব্যবস্থার কাছে, এবং এখানে যখন রাষ্ট্র ব্যবস্থা বলা হচ্ছে তখন নির্দিষ্টভাবে রাজ্য সরকারের কাছে প্রত্যাশা রয়েছে, কেন্দ্রীয় সরকারের যে ব্যবস্থা রয়েছে, সিবিআই রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, এই সমস্ত সংস্থার কাছে দেশের সাধারণ মানুষের প্রত্যাশা রয়েছে। এবং সেই প্রত্যাশা হচ্ছে যে একটা সরকারি কলেজে, সরকারি মেডিকেল কলেজে একজন ডাক্তারবাবু তার ডিউটি করছেন, এই অবস্থায় যে খুন হলো, প্রশ্ন কয়েকটা নির্দিষ্টভাবে, কেন খুন হলো, কারা খুন করলো? এবং লজ্জা, ঘৃণা, এই মিছিলে যারা রয়েছে তাদের প্রত্যেকের লজ্জা এবং ঘৃণার জায়গাটা হচ্ছে যে খুনটা করবার পর হাফ হাফ দিন ধরে, বারো ঘন্টা ধরে ওই খুনের প্রমাণ লোপাট করবার জন্য সংগঠিত আরেকটা অপরাধের কাজ করল। এগুলোর বিরুদ্ধে আজকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় চারপাশে মানুষ নেমেছে, রাজ্যে নেমেছে, দেশে নেমেছে, বিদেশে নেমেছে। এর আমরা শেষ দেখে ছাড়ব। কোনো রাজনৈতিক বিষয় নয়, বারবার গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিক বিষয় না, কোনো রাজনৈতিক বিষয় না, একটাই বিষয়, মনুষ্যত্বের বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আন্দোলন কর্মসূচি। এবং যেটা বুঝতে হবে যে মেডিকেল পরিষেবা নাকি ভেঙে চুরে পড়ছে, সর্বৈব মিথ্যে কথা। তার কারণ যে সামান্য কয়েকজন ডাক্তারবাবু অবস্থান কর্মসূচির মধ্যে রয়েছে, তাদের সরকারি কাঠামোর মধ্যে নির্দিষ্ট নাম হচ্ছে জুনিয়র ডাক্তারবাবু, ট্রেনিং এ রয়েছে তারা। এক লাখের কিছু কম ডাক্তারবাবু আমাদের রাজ্যে রয়েছেন যারা পরিষেবার কাজে যুক্ত রয়েছে। সামান্য কয়েক হাজার মানুষ তারা সঙ্গতভাবে যে থ্রেট চলছে হসপিটালগুলোতে, বছরের পর বছর ধরে থ্রেট চলছে, তার বিরুদ্ধে তারা প্রতিকার চাইছে। এখানে বলা হচ্ছে জেদাজেদি চলছে, কোনো জেদাজেদি না। এতজন মানুষ যেখানে ডাকছে, সোশ্যাল মিডিয়াতে যেখানে খবর পাচ্ছে মানুষ চলে যাচ্ছে, এটা জেদাজেদির বিষয় নয়। প্রত্যেকে এই ঘটনাটাকে, দুর্ঘটনাটাকে তার বাড়ির সাথে মিলিয়ে ফেলেছে। সে সমাজের আইন যে অংশের মানুষ হোক, এই পুরো হত্যাটাকে, খুনটাকে প্রত্যেকটা পরিবার তার নিজের বাড়ির সাথে মিলিয়ে ফেলেছে, এইটা বুঝতে হবে। এবং আমরা প্রত্যেকে আশা করি যে স্বাধীন ভারতে এই ধরনের সরকারি ব্যবস্থার মধ্যেকার একটা খুন, তার প্রতিকার হওয়া উচিত। কে খুন করল এটা আমাদের জানতে হবে, তাকে কেন্দ্র করে আজকের এই মিছিল।